আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব একটি রচনা, খুবই সুন্দর একটি রচনা, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে বিদেশি বন্ধুর কাছে পত্র লেখো। রচনাটি খুবই সুন্দর আর খুবই সহজভাবে লেখা হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। আরও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। আর এই রচনাটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রচনাটি হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়ে বিদেশি বন্ধুর কাছে পত্র লেখো। যেহেতু এটা ঢাকা বাংলাদেশ থেকে লেখা হয়েছে, এর জন্য দেওয়া হয়েছে ঢাকা বাংলাদেশ 17 জুন 2025। এখানে তুমি যেখান থেকে চিঠিটি লিখছো সেখানে ঠিক দিয়ে দিবে, আর তোমার কত তারিখে রচনাটি লিখেছো সেই তারিখটি দিয়ে দিতে পারো। প্রিয় অবন্তী, শুভেচ্ছা নিও। গত পরশু তোমার চিঠি পেয়েছি। তুমি আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানতে চেয়েছো। আমি আজ তোমাকে সেই সম্পর্কে লিখছি। আমাদের এই দেশ ষড়ঋতুর দেশ, এই কারণে এদেশের প্রকৃতি বৈচিত্র্যময়। সারা বছর 6 ঋতুর প্রভাবে নানা রকম আবহাওয়া বিরাজ করে। এছাড়া দেশের সুজলা সুফলা শ্যামল পরিবেশ যে কারো মনকে তৃপ্ত করে। এদেশের খাল বিল নদী নালা অপার সৌন্দর্যের লীলাভূমি। তুমি শীঘ্রই এদেশে বেড়াতে এসো। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে তুমি নিশ্চয়ই অভিভূত হবে। ইতি তোমার বন্ধু সাফা কবির। এখানে তুমি তোমার নামটি লিখে দিবে আর তোমার বন্ধুর নাম লিখবে। এরপর একটি খাম আঁকতে হবে, অর্থাৎ প্রেরক ও প্রাপণের ঠিকানা সংবলিত একটি খাম তোমাকে আঁকতে হবে। এগুলো হচ্ছে চিঠির 6টি অংশ। এই চিঠির ছয়টি অংশই একটি চিঠির ভিতরে থাকতে হবে। তাহলে খামটি তোমরা কিভাবে লিখবে দেখো, এই যে এখানে ইংরেজিতে দেওয়া আছে, তোমরা বাংলাও লিখতে পারো। হাতের বাম পাশে লিখবে প্রেরক আর হাতের ডান পাশে লিখবে প্রাপক। এখানে প্রেরক আর প্রাপক লিখে দিবে। লিখে এখানে তুমি তোমার নামটি লিখবে, তোমার গ্রামের নাম, তোমার ঠিকানাটা লিখবে। এরপর প্রাপকের নাম, প্রাপকের বাড়ির নাম্বার, ঠিকানা, অর্থাৎ প্রাপকের ঠিকানাটা এই বাম পাশে লিখে দিবে। আর এখানে লিখবে ডাক টিকিট, মানে এগুলো বাংলাতে লিখবে। এই যে এগুলো ইংরেজিতে লেখা আছে, তোমরা যদি ইংরেজিতে লিখতে পারো খুবই ভালো, আর যদি না পারো তাহলে বাংলায় তোমরা এরকম একটি খাম এঁকে নিবে।
এরকম একটি খাম সুন্দর করে এঁকে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, চিঠি লিখতে হলে অবশ্যই কিন্তু খাম আঁকতে হবে, খাম আঁকতে ভুলবে না। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা আজকে সুন্দর একটি পত্র শিখলাম। পরবর্তীতে আমরা আরও নতুন নতুন ভিডিওগুলো করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো। আর সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও পৌঁছবে না, তোমরা দেখতে পারবে না। তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।